রেডি?
চলো,
আর কত দেরি লাগাবো গো, আধ ঘন্টা থেকে বলে যাচ্ছি।
আমি তো কাজ করি,
ও আর আমি তো মাছি মারি, মশা তাড়াই।
আমি কাজ করি, তুমি বসে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা এখন বাড়িতে যাচ্ছি খেতে খেতে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর
আর আমি যখন কাজ, দাঁড়াও এখনো তো শেষ করিনি আমি। আমি বুঝতে পারছি সংকেত তোমার কি কষ্ট, এই জন্য তোমাকে সারাদিন মুখ দেখে তোমার এরকম লাগে। আমি সেদিনকে গেলাম আর বুঝতে পারলাম তোমার খুবই কষ্ট গো। হ্যাঁ আমি কি করা যাবে, করতে তো হবে।
চাকরিটা পেলাম না।
চাকরি
হ্যাঁ, আপনি প্রিন্সিপাল, আমি শাড়ি পরছি পরে একটা নার্সিং ভালো চাকরি।
এটা কঠিন ব্যাপার, চাকরিটা আর পেলাম না।
আমি চাকরিটা পেলাম না।
আরে ছি ছি, এটা যার দুঃখ না হোক, দুঃখ বাবার দুঃখ কোনোদিন বুঝবে না, বুঝবে না।
বাবার জন্য কোনোদিনও বুঝবো না। তুই চাকরি পেলি না বলে।
এই কাকু কই?
কাকু শান্তিনিকেতন। মামুনি শাড়িটা কি নতুন?
শান্তিনিকেতন?
হ্যাঁ।
কাকু এই গরমে শান্তিনিকেতন গেছে ভোরবেলা। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে রাত্রে বাড়ি আসার পরে এতটাই মানে টায়ার্ড ছিলাম যে ঘুমিয়ে গেছিলাম খুব তাড়াতাড়ি। এসেই সব রেডি টেডি হয়ে ঠাকুমার সঙ্গে দেখা করলাম, কারণ ঠাকুমা আজকে আবার ঠাকুমার গ্রামের বাড়ি, মানে ঠাকুমার বাপের বাড়ি দহরপাড়, ঔরঙ্গাবাদের দহরপাড়, ঔরঙ্গাবাদ দহরপাড় একটাই জায়গা মনে হয়, সেখানে আমার ঠাকুমার বাড়ি, সেখানে ঠাকুমা চলে গেছেন। তো সকালবেলা আমাকে দেখা করতে বলেছিল, বাট আমি ঘুম থেকে উঠতে পারিনি। তো এখন জাস্ট ঘুম থেকে উঠেছি, আর আজকে যেহেতু ছুটি তাই সারাদিন ছুটির মেজাজে থাকবো। আমার একটা ছোট্ট ওপিনিয়ন আছে, তোমরা যদি পারো এটা মেনটেন করো, সেটা হচ্ছে যে কলকাতায় কালকে সারাদিনে প্রচুর এক্সস্টেড হয়েছি, আর সব থেকে বড় কথা খুব টায়ার্ড ফিল হচ্ছে, যেহেতু ডিহাইড্রেশন হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তার সাথে খুব টায়ার্ড ফিল হচ্ছে, এনার্জি লেভেল একদম চলে যাচ্ছে। তোমরা কিন্তু এই টাইমটাতে পুরো টাইমটা ধরে প্রচুর পরিমাণে জল খেও, আর তার সাথে লেবু মিশিয়ে জল খেও, লবণ চিনি দিয়ে। যদি যারা বাইরে ট্রাভেল করো তাদের পক্ষে তারা পসিবল না, তোমরা হার্বাল লাইফের অ্যাফ্রেশটা ট্রাই করে দেখতে পারো, প্রচুর বেনিফিটেড তোমরা হবে, এটুকু আমি বলতে পারি। আমি সারাদিন কালকে বাইরে ছিলাম, রোদে ছিলাম, আমাকে প্রচুর এনার্জি দিয়েছে, আর তার সাথে অবভিয়াসলি হাইড্রেট তো আছেই, সেটাও হার্বাল লাইফের। এগুলো কন্টিনিউ করতে পারো, বা যারা পারবে না এগুলো খেতে তারা কিন্তু বাইরের বাজার থেকে নর্মাল ORS কিনে খাও, অথবা লবণ চিনির জল বানিয়ে নিয়ে চলে যাও। যারা প্রতিদিন ট্রেনে ট্রাভেল করছো, অতটা রাস্তা অফিসে যাচ্ছ, বাড়ি আসছো, তোমাদের শরীর যে কি পরিমাণে ধকল যাচ্ছে সেটা আমি খুব ভালো মতো রিয়েলাইজ করতে পারি। আগে যখন আমি ওখানে ডেলি প্যাসেঞ্জারই করতাম এতটা গরম ছিল না, আজ থেকে 5 বছর আগে। এখন যত দিন বাড়ছে প্রতি বছরে টেম্পারেচার আমাদের বাড়ছে, তো সেই অনুপাতে গতকালকে প্রচন্ড হিট ছিল, সেটা সহ্য করে সারাদিন কাটানো যারা করো তারা মানে তাদের হ্যাটস অফ। তো সেটা কিন্তু সবাই চেষ্টা করো, তাহলে অ্যাটলিস্ট তুমি ভালো থাকবে, তোমার পরিবারও ভালো থাকবে। ঘুম থেকে উঠেছি, উঠে সবার প্রথম ব্রেকফাস্ট করবো, তারপরে ওকে বানিয়ে দেবো। আর অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, বাড়িতে বসে চুটিয়ে কাজ করার প্রচুর প্ল্যান আছে। রামনবমী তোমরা কিভাবে দিনটা সেলিব্রেট করছো কমেন্টসে এক্ষুনি জানাও। এসো তাহলে, টাটা।
কি ভাবছো? আজকে একটু দেরি করে ছাড়লাম ওকে।
আজকে অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ না, খাবারটা না, সাবধানে যাও, খুব রোদ। তোমাকে ওআরএসটা দিয়ে দিয়েছি।
ঠিক আছে,
না দিইনি গো, মিথ্যা কথা বললাম।
ওআরএস নেবো না এখন, ও আমি কিনে নেবো।
ওআরএস পাওয়া যায় তো পাশের দোকানে, কিন্তু একদম প্রসেসড ওআরএসটা খাবে না, বুঝেছো? ওই সে গুঁড়োটা খাবে, গুঁড়োটা জলে মিশিয়ে।
গুঁড়োটাই তো খাবো।
সাবধানে যেও, টাটা।
হুম, ওই দুটো আজকে আমি জানি না, ওই দুটো আগে নিয়েছি।
মানে কেন তুমি জল দেওয়া ভাত খাবো রাতে?
রাখতে তাহলে ওইটা দিয়ে আমি খাবো। হ্যাঁ, যা গরম লাগছে, একটু কিছু না করেই খেয়ে নেবো।
লাগিয়ে দিলাম। বাইরে আজকে এক্সেসিভ রোদ, পারা যাচ্ছে না রোদে। যাই হোক দুজনেই বেরিয়ে গেল, পুরো লু বইছে। এতক্ষণে জানতে পারলি মা বেরোচ্ছে? ওটাই ওকে স্নান করিয়ে দিলে আজ? করাবে না? ঠিক আছে, হ্যাঁ চলো। দুজনেই রওনা দিয়ে দিল। তোমাদেরকে বলেছিলাম না আমার মুখের যে কোনো পিম্পল সেটা একটা অকেশনালি হয়, এবং যখনই আমার কোনো প্রোগ্রাম থাকে তখন আসে। দেখো পরশু দিন বেরিয়েছিল, দেখো আজকে বসে গেছে কিন্তু, কারণ আজকে কোনো প্রোগ্রাম নেই। যদি প্রোগ্রাম থাকতো তাহলে এটা এত বড় হয়ে থাকতো। আর সেই পুজোর আগে হয়েছিল, এই দাগটা মেলালোই না। যাই হোক, মা বেরিয়ে গেল, ও বেরিয়ে গেল। আজকে অ্যাকচুয়ালি আমাদের ছুটি রামনবমী, কিন্তু এটা ক্যালেন্ডারে ছিল না, নতুন করে ফিনান্সের অর্ডার বেরিয়েছে, সেইটাতে আমাদের ছুটি আছে। কিন্তু মা যেহেতু প্রিন্সিপাল, মায়ের কিছু আর কি কাজকর্ম আছে, সেজন্য মা গেল। তবে চলে আসবে, খুব একটা দেরি করবে না। আমাকে বললো যে তুই যদি ঘুমিয়ে যাস অসুবিধা নেই, আমি ডেকে দেবো। তো ঘুমানোর কোনো প্ল্যান নেই, বাট আজকে এক্সেসিভ মানে এক্সশন আমার যেহেতু গতকাল হয়েছে, সেজন্য আজকে খুব টায়ার্ড লাগছে, ঠিকই কথা, কিন্তু কিছু করার নাই। টায়ার্ডনেসটাকে আমাকে ভেতরে রেখে কাজটা করতে হবে। তবে বাইরে গেলে আজকে প্রচন্ড কষ্ট, তো আমার ভীষণ লু বইছে। চ ওই ঘরে যাবো, ওঠ চলো। খুবই ভালো ছেলে আমার সোনা, চলো চলো চলো, দেখছি আমাকে পেছনে। চলো চলো, বাইরে যাব না, ঘরে যাব। ওই কোনায় চলে যাও, হ্যাঁ ওদিকে যেও না, ওদিকে কিন্তু গরম, আমি তোকে বারণ করছি। ওই কোনটাতেও ঘুমায়, কারণ ওর খুব ঠান্ডা লাগে। উঠো, চলে গেল। বাহ, ভেরি গুড। স্নান ডান, কিন্তু আজকে মাথায় জল দিইনি, কারণ কালকে রোদ গরমে থেকে আমার একটু গাটা জ্বর জ্বর হয়ে গেছে। এখন তো আমি একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কুটুসকে খাওয়াবো। লাঞ্চ নিয়ে নিয়েছি, এখানে সেই মামুনির চাউমিনটা একটু ছিল নিলাম, ভাত, এটা হচ্ছে উচ্ছের চচ্চড়ি, ঢেঁড়স, আর কালকে যে মাছটা কিনে এনেছিলাম সেটা, আর মাছের টক। আগে খেয়ে নিই, তারপর আমার কাজে বসবো। আমার খাওয়া তো কমপ্লিট, আমার পুটায়ের তো হয়নি। পুটায় ওঠ, খাবি চ, খাবি যা, উঠ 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 উঠ। ওখান থেকে উঠেছে, এখানে ধপাস করে বসে পড়লো। এখানে খাবি তাই তো? না না, অনেকক্ষণ থেকে পাম্প চলছে, অফ করে দাও, নাহলে আবার পুড়ে যাবে।
ও আমাকে বললো, আমি বুঝতে পারিনি। এই যে কুটুসের খাবার এখন চটকে চটকে মেখে রেডি করছি।
বিকেল হয়ে গেল মোটামুটি কাজকর্ম করতে করতে, আর দুপুরবেলাটা আজকে সারাদিন ফাঁকাই ছিল। এটা নর্মাল ব্যাপার, মানে আজকে এত হিট, এটা ডে বাই ডে ইনক্রিজই হচ্ছে আলটিমেটলি। কালকে ছিল ভালো গরম ছিল, আজকে মনে হচ্ছে তার থেকেও গরম। দুপুরবেলায় একদম মার্কেট পুরো ফাঁকা হয়ে আছে। মানে আমি যখন আজকে দোকানে এলাম, আজকে এমনিতেই দেরিতে এসেছি, 11:30টার দিকে প্রায় দোকানে ঢুকেছি, কারণ সকালবেলায় বেরোতে অনেক দেরি হয়েছে। যাই হোক, তো আজকে সকাল থেকে না মনে হচ্ছে মানে মানে lack of energy feel হচ্ছে। আমি এসে এসে 1 লিটার ORS খতম করে ফেলেছি, সারাদিনে আর খাবো না। এখন রোদ তো চলে গেল, আবার কালকে যা হওয়ার হবে। কিন্তু ORSটা এখন খুবই দরকার, মানে এই লেবু চিনি জল পেলে খুব ভালো হয়, লেবু চিনি নুন দিয়ে জল বাড়িতে যেটা মা করে দিত, কিন্তু এখন তো আর সেরকম পসিবিলিটি নেই, তাই ORS দিয়ে কাজ চালাতে হচ্ছে। 1 লিটার ORS খতম, তাও এনার্জিটা মনে হচ্ছে পাচ্ছে। কালকে তো মাথা যন্ত্রণা করছিল রীতিমতো, তাই আজকে ভেবেছিলাম যে ORSটা খাবো। তো যাই হোক, বিকেলবেলা থেকে আবার একটুখানি রাশ হতে লেগেছে, কারণ দুপুরবেলাটা যেহেতু পুরোটাই ফাঁকা থাকে, কেউ বেরোতে পারে না।
গুড ইভিনিং সকলকে। আজকে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়ার পরে আমি ফার্স্ট রাউন্ড কাজে বসে গেছিলাম ওই অ্যারাউন্ড 4:30-এর দিকে। 4:30 থেকে এখন 7:30 বাজে, 7টা অবধি কাজ করেছি। তারপরে এত গরম লাগছিল, স্নান করলাম। আর এই হেলমেটটা কালকে কিনেছি, তোমাদেরকে ট্রেনে দেখিয়ে দেখালাম, তোমরা শর্টসে দেখেইছো। তো এখন আমি একটু সন্ধে দেবো, সন্ধে দিয়ে আবার সেকেন্ড রাউন্ড কাজে বসবো এবং একটা এক্সক্লুসিভ ট্রেনিং হতে চলেছে, সেই ট্রেনিংটাও নেবো। আর এই ভদ্রলোক আমার দিকে হাঁ করে তাকিয়ে বসে আছে। আজকে আমি বলেছিলাম যে আজকে দাদা বাড়ি আসার পরে আমরা দুজনে মিলে ভাবছি একটু বেরোবো, তাই তোমাকে একটু টাটা নিয়ে যেতাম। তো তুমি কি টাটা যেতে চাও? সেই জন্যই ভদ্রলোক এখানে বসে আছে এবং আমার সঙ্গে টাটা যাবা, একটুখানি টাটা যাবা, বাহ ভেরি গুড। ওই জন্য কোনোভাবেই ও খাটেও বসছে না, শুধু এখানেই বসে আছে, তাই তো? টুটু এদিকে তাকাও, টাটা যাবা, ঠিক আছে। ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গেল, এখন এই ভেতরের লাইটটা খালি অফ করে দেবো। আর ওপরে কি দেখছে কে জানে, কারণ ওপরে তো কাজ হচ্ছে, সেই আওয়াজটাই মনে হয় হয়েছে, সেটাতেও ভয় পাচ্ছে নাকি? পুতু কি হয়েছে তোমার?
এখন বাজলো 8:10, আর এবার বন্ধ করবো। একদম ব্যাগ ফ্যাগ নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। কারণ ওই যে যেটা বলেছিলাম যে দুপুরবেলায় ফাঁকা থাকে, বিকেলবেলায় পর থেকে রাশ শুরু হয়। ভাবছিলাম 7:30টার দিকে বন্ধ করবো, দিয়ে আলটিমেটলি হলো না, বন্ধ করছিলাম, সব গোছগাছ রেডি। এমন সময়তে সব দাদারা চলে এসেছিলেন, জিনিসপত্র দেওয়া দিয়েই চললো। তো বেরোতে হবে এবার আলটিমেটলি, আর বসে থেকে লাভ নেই, আর মনে হয় না খুব একটা বেশি কিছু হবে বলে। তো বেরোই, কারণ এবার ওদিক থেকেও ফোন চলে এসছে, কোথাও একটা যেতে হবে, এখন জানি না কোথায় যাব। তো বেরোই, একা থেকে কিছু বললো না, তো বেরোই, তারপর জানতে পারবো। চ বন্ধ করি। তালা লাগানো হয়েছে গোডাউনে? গোডাউনে তালা লাগানো হয়েছে?
গোডাউনের তালা মারা হয়ে গেছে।
চ তাহলে আমি একটু মুছে নি।
ও তার মানে
ও কালকে ধুতে হবে ভাই, গাড়ির অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ
আমি কদিন মুছিনি না। আর ওদের খেতে দিয়েছিস
দিব,
কিরে? কই
খুব গরম পড়েছে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আরগুলো কই? হয়ে গেল তাহলে চ।
ইয়েস, কমপ্লিট কমপ্লিট।
কি ব্যাপার খাবি?
হ্যাঁ খাবে।
কই?
মিনা কাকিমা চলে এসছে আমাদের বাড়িতে।
হুম হুম।
কি আছে মিনা মিনা কাকিমার কি পুজো আছে তো? পুজো আছে বলে বলতে এসছে আমাদেরকে, না বললেও যদি আমরা যাই সেটা কোনো ব্যাপার না।
না বললে যাবে? দেখো তুমি।
যা আমাদের না বললেও তো যাই আমরা, কি তাই না বলো?
একদম
আর এখানে ঢ্যাঁড়সের তরকারিটা দুপুরের আছে, আর মামুনি করে দিয়েছিল মাগুর মাছ, সেটাই তারা খাওয়ার সময় দেখাচ্ছি। আর এখানে ভাত করে নিলাম।
রেডি?
চলো,
আর কত দেরি লাগাবো গো, আধ ঘন্টা থেকে বলে যাচ্ছি।
আমি তো কাজ করি,
ও আর আমি তো মাছি মারি, মশা তাড়াই।
আমি কাজ করি, তুমি বসে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা এখন বাড়িতে যাচ্ছি খেতে খেতে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর
আর আমি যখন কাজ, দাঁড়াও এখন তো শেষ করিনি, আমি যখন কাজগুলো করছিলাম তখন তো একটা ভিডিও নিতে পারলাম না, তাহলে সবাই দেখতে পেতো।
সে নেবো। এখন চলো আপাতত আমরা বাড়ি যাই, আর দুটোতে খেতে দিতে আসি।
হুম, হ্যাঁ ঠিক, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কথা বলে শেষ করে যায়। তারপর
চলো
কটা নিলে? দুটো?
কি বললাম?
ঠিক আছে, একবার তিনটে নেবা নাকি না? টাটকা তো
হ্যাঁ তিনটে কত?
দরকার নাই, ছেড়ে দাও, আবার নিয়ে আসবে সে সময়।
হ্যাঁ
থেকে গাটা গরম করে চলে এসেছে। এবার দ্বিতীয়বারে যখন মিস্ত্রি যখন বেড়ায় তখন এবার ছাদে চলে গেল, ওইখানে শুয়েছিল, তখন ছাদে চলে গেল। এইবার খোঁজ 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 খোঁজ, মিস্ত্রিকে বলছে হ্যাঁ গো বাইরে বেড়ালো, বলছে না, তাহলে কোন দিকে গেল?
দৌড়েছি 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 দৌড়ি দৌড়ি দৌড়েছি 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 কামড়াস নে বাবুরি কামড়াবি না নানি, দৌড়ি দৌড়েছি দৌড়েছি না
ছাদে চলে গেছে বুঝলি। সবাই খোঁজাখুঁজি লাগিয়ে দিয়েছি, ছাদ থেকে এসেছে। নিয়ে আমি বলেছি বাবু তুমি ছাদে গেছো? না। আমি বললাম, তোমাকে তো আমি বকিনি, বলো তোমাকে আমি বকেছি? তখন মাথায় হাত বুলালাম, আমি বললাম চুমু দাও চুমু দাও, চুমু দিল, তারপরে মাথা ঠান্ডা হলো। আমি বলছি, ওই রোদে গেছিলি তোকে খুঁজে বেড়াচ্ছি যে রে।
আরে
মানে এমনি
হ্যাঁ
ওরকম করে কামড়াস না রে।
গেছিল নাকি?
হ্যাঁ, এমনি চলে গেছে, মানে সবাই আছে চলে গেছে।
এমনি চলে গেছিল? ও চলো আজকে আমাদের ছাদের ওপরটা হয়েছে, একবার দেখে আসি।
হয়েছে
হয়েছে মানে ওই তো সেই বোধহয় স্ট্রাকচার কি কি
না না বাঁধা হয়েছে বোধহয়।
স্ট্রাকচারটা হয়েছে তাই বলবো।
একটা কি ভুল করেছে কি করেছে, তাহলে তক্তাতে একটু কম পড়লো, আবার সে তক্তা আবার কালকে আসবে, এসে আবার করতে হবে। হ্যাঁ তক্তাতে একটু কম পড়লো তো আবার কালকে ঢালাই হবে, কালকে মিস্ত্রি এলেই তো ঢালাই হয়ে যাবে, মানে আর একটু বাকি আছে।
তাহলে কালকে ঢালাই হবে না? ও যাক তাহলে ঠিক আছে। হলো, তারপর আবার এক বোতল দিলাম, শেষ। মানে এক ঘন্টার মধ্যে একটা লিটার ওআরএস শেষ।
মা মা তো খুব ভাবছে, মা বলছে বাবুর কি কষ্ট, বাবুর দোকানটা দোকানি।
আর সবচেয়ে বড় বাথরুম সারাদিন আমি 3-4 বার যাই, আজকে একবার বাথরুম গেছি।
ওইটাই খারাপ, জল বেশি খাও।
আমি তো প্রচুর জল খাচ্ছি, বেশি জল খেলে আবার কিডনিটা শেষ হয়ে যাবে।
না না, কে বলেছে?
বেশি জল খাচ্ছি না, মানে মোটামুটি খাচ্ছি, কিন্তু এই যে মাথা দপদপ দপদপ করছে না রোদে, ওআরএসটা খেলাম, মাথা দপদপে দপদপে নাই, পুরো সে একদম মাথা পুরো দপদপ করছে, এত রোদ।
দিদা ওখানে খুব চিন্তা করছে, বাবু খুব
বা তাহলে দেখো দিদা আমার, আমি বুঝতে পারছি সংকেত তোমার কি কষ্ট, এই জন্য তোমাকে সারাদিন মুখ দেখে তোমার এরকম লাগে। আমি সেদিনকে গেলাম আর বুঝতে পারলাম তোমার খুবই কষ্ট গো। তাহলে আমি কি করা যাবে, করতে তো হবে।
চাকরিটা পেলাম না,
চাকরি
হ্যাঁ, আপনি প্রিন্সিপাল, আমি শাড়ি পরছি পরে একটা নার্সিং ঘরে চাকরি।
এটা কঠিন ব্যাপার, চাকরিটা পেলাম না।
আমি চাকরিটা পেলাম না।
আরে ছি ছি, এটা যার দুঃখ না হোক, দুঃখ বাবার দুঃখ কোনোদিন বুঝবে না, বুঝবে না।
বাবা দুটো কোনোদিনও বুঝবে তুই চাকরি পেলি না বলে।
এই কাকু কই?
কাকু শান্তিনিকেতন।
কাকু
মামনি শাড়িটা কি নতুন?
শান্তিনিকেতন?
হ্যাঁ,
কাকু এই গরমে শান্তিনিকেতন গেছে ভোরবেলা।
মিটিং দুর্গাকে নিয়ে কালকে আবার শান্তিপুর যাবে না?
কেন
শান্তিপুর যাবে, আবার পরের দিন আবার শান্তিনিকেতনে রাখতে যাবে ওই গ্যাসের জন্য।
শান্তিপুর যাবে কেন?
ওদেরকে খেতে দেওয়ার আগে একটু ছাদে যাবো, আর ছাদে গিয়ে সরি ছাদে না মানে ওপরে যাবো, আর ওপরে গিয়ে দেখবো ছাদের কি অবস্থা আমাদের।
গার্ড, বডিগার্ড, বডিগার্ড।
চলো চলো। একজন কমেন্ট করেছে যে আমরা কেন দেখালাম না ঘরটা, কারণ ঘরটা এখন দেখানোর মতো কন্ডিশনে নেই। ছাদে যেতে হবে নাকি?
হ্যাঁ আসো দেখাই।
আরে একবার নিচটা একবার দেখে যাই, দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার এখন দাঁড়ালি করছিস কেন? চ চ চ চ। এই যে আমাদের বারান্দাটা দেখো, এখন কিছু দেখে বুঝতে পারবে না, তাই জন্য পুরোটা দেখাচ্ছি না, আস্তে আস্তে তোমাদের সবই দেখাবো। এই যে ঘরের কাজ চলছে এখন। চলো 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 আমরা নিচে যাই, চলো নিচে যাই, নিচে যাই। এখানে ভাড়া টাড়া বাঁধা হয়েছে, সব দেখাবো তোমাদেরকে। এখন এক নম্বর অন্ধকার, আমরা যদি সকালে আসতাম তাও দেখে তোমরা শান্তি পেতে। এখন এমনিতে অন্ধকার, এগুলো সব নোংরা হয়ে পড়ে আছে, কি দেখাবো বলো? একটু দেখার মতো কন্ডিশনে আসুক, অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদের জন্যই তো সব হচ্ছে, তো তোমাদের কেন দেখাবো না। আর সকালবেলা যেহেতু আসতে পারছি না, ওই জন্য দেখানো হচ্ছে না। এদিক ওদিক অবিন্যস্ত হয়ে পড়ে আছে। তো এখন নিচে যায়, নিচে ওদের খাবারটাকে মাখতে শুরু করি। কি করতে যাচ্ছে কি গো?
গাছগুলোর কি অবস্থা?
কিংবা এদিকে ঘোরো, কি করতে যাচ্ছিল ওটা?
হ্যাঁ
কি করতে যাচ্ছিল?
চোখে খুব লাগছে,
হ্যাঁ, আমাকে হাত দিয়ে মারতে যাচ্ছিল, ধরা পড়ে।
তোমার দাঁতে একটু কলিং বেল বাজাতে যাচ্ছিলাম।
আর আমরা অনেকদিন বাদে একটু আমাদের ছাদে আসলাম। এরকম করো না, দেখো এতদিন বাদে ছাদে আসলাম। আমাদের ছাদে এটা আমাদের ভেঙে দিয়েছে, ছাদ মাদ ভেঙে দিয়েছে, এটা ঢালাই হবে।
কালকে মোস্ট প্রবাবলি ঢালাইটা হবে।
আর আমাদের ঘরের যে সামনের যে এক্সটেন্ডেড পার্টটা আমরা বার করছি, যেখানে কিছু জিনিসপত্র রাখবো, তার উপরটা অনেকটা অনেক পুরোনো দিনের বাড়ি তো ঢালাই ছিল না। তো ঢালাই ছিল না বলতে একটা কোনো প্রসেস ছিল, আমি অত ডিটেলসে জানি না। তো আমাদের ছাদের মাঝখানে যে অংশটা তোমরা দেখেছো যে বাঁধানো আছে একদম, যেটাতে একদম নিচে অব্দি সূর্যের আলো যায়, তো সেই জায়গাটারই কিছুটা পোর্শন ঢালাই হয়েছে, ঢালাই হবে আর কি।
হুম।
তো তার জন্য সেটা ভাঙা চোরা সেন্টারিং সব হচ্ছিলো। আগামীকাল অথবা পরশু ঢালাই হবে, একটা পোর্শন ঢালাই হবে, একটা পোর্শন লিন্টন দেওয়া হবে, মানে অনেক কিছু প্রসেস। যদি ধরো একটা বাড়ি নতুন হয় প্রথম থেকে শেষ অবধি ওঠে তাহলে অত টাইম লাগে না, বাট আমাদের অলরেডি 2 মাস হয়ে গেল শুধু আমাদের ঘরটাই রিমডেলিং হচ্ছে, যেহেতু পুরোনো বাড়ি 1 নম্বর, কিন্তু আমরা অনেক খুচখাচ কাজ বেরিয়ে যাচ্ছে যেগুলো আমাদেরকে এদিক ওদিক এদিক ওদিক করে করতে হচ্ছে, তার জন্যই টাইম লাগছে। তো ঢালাইয়ের কাজটা কমপ্লিট হলে তারপরে আরও কিছু বারান্দার কাজটাও পুরোটাও করতে হবে, কারণ বারান্দাটার ভেতরে ভেতরে অনেক কিছু রড টড বাস্ট হয়ে গেছে, সেগুলোও করতে হবে। তারপরে রাজমিস্ত্রির কাজ কমপ্লিট হবে, তারপরে আস্তে আস্তে আমাদের তোমার রং পুটির মিস্ত্রি ঢুকবে, তারপরে ঢুকবে হচ্ছে ফল সিলিং, টাইলস, তারপরে হচ্ছে ইন্টেরিয়ার, সব আস্তে আস্তে ধাপে ধাপে হবে। তাই জন্য এতটা টাইম লাগছে, লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, নাহলে অনেকদিন আগেই হয়ে যেত। এবার আমরা ওপাড়াতে নাই, আর তার জন্য গত বছর যে ভুট্টুগুলোর আমরা ভালো মতো যত্নার্থী করতে পেরেছিলাম, এবার তো পারিনি সেরকম, মানে ফুল টাইম যেটা যত্ন বলে সেটা পারিনি। তো আগের সপ্তাহে যখন গেলাম, তখন আগের সপ্তাহে মানে 2-3 দিন আগে গিয়ে শুনলাম যে কালুর 3টে বাচ্চা হয়েছিল, দুটো লাল আর একটা কালো। তো আমরা ওদেরকে রোজ ওই তোমাদেরকে বলেছিলাম না কৃমির ওষুধ খাইয়েছি, ওদেরকেই খাইয়েছিলাম। একটা ঘরের মধ্যে রাখা ছিল, ওখানে নেমে খাওয়াতাম। তারপর একটা কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, ওর দোতলায় তিনতলায় থাকতো, ওখানে গিয়ে খাওয়াতাম। তো গিয়ে জানতে পারলাম একটা বাচ্চা সাবান খেয়ে মারা গেছে। তারপরের দিন গিয়ে দেখলাম আরেকটা বাচ্চা রাস্তায় চাপা পড়ে মারা গেছে। আজকে দেখলাম একটা বাচ্চা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মুখ দিয়ে ফেনা উঠছে আর পটিটা খুব বাজে হচ্ছে। এবার আমরা তো ইনস্টা ওখানে নেই, আমরা যখন এখন গেলাম গিয়ে দেখছি এই অবস্থা, যতজন ডাক্তারকে ফোন করলাম কেউ ফোন ধরলো না। জানি না কি অবস্থা হবে, কি হচ্ছে, এবার ভাগ্যটা খুবই খারাপ যাচ্ছে আমাদের। তো যাই হোক, বাড়ি টাড়ি যা এলাম এক্ষুনি, এবার ঘুমাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.